নমস্কার আমার প্রিয় বন্ধুরা, পদ্যগীতায় আজ সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ পাঠ করব। সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। শ্রী ভগবান কহিলে, আমাতে আসক্ত চিত্ত হয়ে এক মন, কি রূপেতে হয় তাহা করহ শ্রবণ। সুপ্রত্যক্ষ জ্ঞান যোগ বলি সবে শেষ, জানিলে রবে না আর জ্ঞাতব্যের শেষ। অসংখ্য মানব মধ্যে কোন ভাগ্যবান আত্মশুদ্ধি করিবারে হয় যত্নবান। তাহাদের মধ্যে দেখো কোন যোগীগণ যথার্থ রূপেতে মোরে অবগত হন। মৃত্তিকা ওদন অগ্নি বায়ু বোম আর মন বুদ্ধি অহংকার এ অষ্ট প্রকার। চৈতন্য রূপিণী পূর্ণ প্রকৃতি যে হয়, তাহাতেই এ জগৎ যেন রক্ষা পায়। ইহাতে জন্মায় সর্বভূত ধনঞ্জয়, উৎপত্তিও আমি পুনঃ আমাতে বিলয়। আমা হতে ভিন্ন কেহ নহে ধনঞ্জয়, মণিরূপে সূত্রে গাতা আমাতেই রয়। জলমধ্যে রস রূপে জানিবে আমায়, চন্দ্র সূর্যে আমি প্রভা বেদেতে ওঙ্কার। আকাশেতে শব্দ আমি পৌরস মানবে, ধরণীতে পুতক গন্ধ প্রাণ সর্বজীবে। অগ্নিমধ্যে তেজ আমি তপস্যা মুনিতে, সর্বভূত বীজরূপে আমি পৃথিবীতে। বুদ্ধিমান মধ্যে বুধ তেজ তেজীশ্বর, সত্য ইহা যেন তুমি ওহে পার্থবীর। কামনা আসক্তি শূন্য বল ধনবানে, ধর্মযুক্ত কাম আমি সর্বপ্রাণীগণে। সত্য রজ তমগুণ আমাতেই উদ্ভব, আমি নহি তাহে কিন্তু আমাতেই সব। ত্রিগুণ মায়াতে এই জগৎ মোহিত, আমি কিন্তু যেন পার্থ ইহাতেই অতীত। দৈব গুণময়ী এই দু আত্মায় মায়া, আমাতে জানিলে আর থাকে না কো মায়া। পাপীয় অধম মূঢ় মোরে নাহি পায়, অজ্ঞান অসুর যেন জন্মে যে মায়ায়। আর্তজ্ঞানী জিজ্ঞাসু ও অতার্থী সুজন, এই চতুর্বিধ মোর করে যে ভজন। ইহাদের মধ্যে শ্রেষ্ঠ জ্ঞানী ভক্তবান, সমাসক্ত সদা তিনি মোর প্রিয় হন।
সবাই মহান কিন্তু শ্রেষ্ঠ হন জ্ঞানী, আত্মার স্বরূপ বলি তারে আমি গণি। আমাতেই সদা যুক্ত সেই পুণ্যচেতা, অনুত্তমা গতি লভে যেন সর্বথা। বহু জন্মে কিছু কিছু পুণ্যের সঞ্চয়ে, শেষ জন্ম জন্ম লয় জ্ঞানবান হয়ে। সর্ববাসুদেবময় জানেন তখন, এই সার কথা পার্থ করহ শ্রবণ। কাম সিদ্ধি লাগি মোর করিয়া সাধন, হয়েছে যাদের পার্থ জ্ঞান আবরণ। স্বভাবের অনুসারে তারাই তখন সেই নিয়মেতে করে অন্যের অর্চন। যেই জন যে মূর্তিতে পূজে শ্রদ্ধা ভরে, দৃঢ়ভক্তি দিই আমি তাদের অন্তরে। শ্রদ্ধাবান হয় ভক্ত তার পূজা করে, তাহা হতে সে কামনা লভে ভক্ত নরে। অন্তঃপর সে দেবের নিকট হইতে অভীষ্ট বিষয় লভে আনন্দিত চিতে। অল্প বুদ্ধি লভে সেই ক্ষণস্থায়ী ফল, দেবতা পূজক যায় সেই স্বর্গতল। অল্পকালে সেই ফল হয় বিনাশন, মম ভক্ত আমাকেই পায় সর্বক্ষণ। অজ্ঞানী জানে না মোরে আমি নির্বিকার, অব্যয় অব্যক্ত ভাব যেন না আমায়। ব্যক্তিমাত্র এই বোধ নির্বোধের হয়, অনুত্তম জ্ঞানে জ্ঞান করে না আমায়। যোগমায়া দ্বারা আমি থাকি সমাবৃত, সবাকার কাছে আমি নই প্রকাশিত। অজ্ঞানী জানে না মোরে অজ ও অব্যয়, এই সার কথা তুমি জেনো ধনঞ্জয়। অতীত ও বর্তমান ভবিষ্যৎ জানি, কিন্তু মোরে নাহি জানে জগতের প্রাণী। স্থূল দেহ সৃষ্টিকালে যত জীবগণ, ইচ্ছা দেশ জাত সুখ দুঃখের কারণ। জ্ঞানের অভাবে সবে করায় চিন্তন, ভাবে মনে সুখে দুঃখে ধরেছি জীবন। নিষ্পাপ ও পুণ্যবান আছে যত জন, দ্বিধাহীন হয়ে করে আমার পূজন। পূজে মোরে এড়াতেই জনম মরম, আত্মাকেই ব্রহ্ম বলি জানে সেই জন। অধিভূত অধিদৈব অধিযজ্ঞ সনে, আমারে জানেন যারা জ্ঞানযুক্ত মনে। মৃত্যুকালে তারা সবে জানেন আমায়, এই সত্য কথা পার্থ বলিনু তোমায়। ইতি জ্ঞানযোগ নামক অধ্যায় সমাপ্ত হল। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।
গীতার তত্ত্বসার সপ্তম অধ্যায়, জ্ঞান বিজ্ঞান যোগ। শ্রীকৃষ্ণের উক্ত উপদেশে অর্জুনের সন্দেহ দূর হল না। কৃষ্ণকে সে পুনরায় জিজ্ঞাসা করিলেন, ভগবান যদি একই হয়, তাহা হইলে সংখ্যাতীত দেবতাই কেন? কেনই বা মানুষ সেই একমাত্র ভগবানকে দেখিতে পায় না? ইহা শ্রবণ করিয়া শ্রীকৃষ্ণ বুঝিলেন যে অর্জুন এখনো শ্রীকৃষ্ণকে বাসুদেব সন্তান বলিয়া মনে করেন। তাই তিনি বলিলেন, যে ব্যক্তি সমুদায় মনে প্রাণে আমার পূজা করে, আমি তাহাকে সর্বস্ব দান করি। তবে সেই ব্যক্তির সংখ্যা অতি অল্প। আবার যে মনে প্রাণে চায়, সেও সম্ভবত আমাকে জানিতে বা চিনিতে পারে না। মালার সুতো যেমন মালার ফুলগুলি একই স্থানে গাঁথা থাকে, তেমনি শ্রী ভগবান এই বিরাট ব্রহ্মাণ্ড এক হইয়া গাঁথা আছে। জলের মধ্যে যে রস, শ্রী ভগবান সেই রস। তিনি চন্দ্র সূর্যের আলো। বায়ুর মধ্যে যে গন্ধ আছে, সে গন্ধ তিনি। তিনি অগ্নির তেজ, তিনি সর্বজীবের প্রাণ। তবে যে সকল মানুষ তাহাকে দেখে নাই বা চেনে নাই, তাহার কারণ তিনি আপনাকে মায়া দ্বারা আবৃত করিয়া রাখিয়াছেন। তাহার লীলা রঙ্গই এই। এই নিমিত্ত যুগ যুগ জীবনের গতি বিচিত্রভাবে যাইয়াছে। তাহার সান্নিধ্যে গমনের জন্যই জীব জন্ম লাভ করে, তাহার সান্নিধ্যে যাওয়ার জন্যই জীবের চেষ্টা। আর এই জীবনকে ঘিরে গতিশীল রাখার জন্য সত্য রজ তম এই গুণত্রয়ের সৃষ্টি। এই গুণ তিনটি তাহার মায়া এবং গুণত্রয়ের অন্তরালে তিনি প্রত্যেক জীবের মধ্যেই বিদ্যমান। সুতরাং তাহাকে জানিবার বাসনা হইলে মানুষকে এই গুণত্রয়ের ঊর্ধ্বে উঠিতে হইবে। তবে এই গুণত্রয়কে ছাড়াইয়া ওঠা অত্যন্ত শক্ত। ইহাতেও যে ব্যক্তি তাহার আশ্রয় প্রাপ্তি হয়, তিনি দয়া পরবশ তাহার চক্ষুর সম্মুখ হইয়া এই গুণত্রয়ের মায়া অপসারণ করিয়া থাকেন। মায়া সমাচ্ছন্ন মানুষ শ্রী ভগবানকে দেখতে পায় না। কেবলমাত্র তাহাই নহে, সত্য রজ ও তমগুণ মোহে যে ব্যক্তি শ্রী ভগবানকে মানিতে চাহে না, অন্তঃপর মানুষ নিজের সুখ সমৃদ্ধি বা শক্তি কামনার ফলে নানা মূর্তিতে নানা দেবতায় পূজা করে। ভিন্ন ভিন্ন দেবতা তাহার বিভিন্ন রূপের প্রতিচ্ছবি। এই সকল জ্ঞাত ইহাও যে ব্যক্তি যে মূর্তির পূজাই করুক না কেন, সে পূজা তিনি পাইয়া থাকেন। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।
গীতা পাঠের ফল। ব্রহ্মা কহিলেন, প্রথম অধ্যায় পাঠ করিলে লোকের মন পবিত্র হয়। দ্বিতীয় অধ্যায় পাঠে বুদ্ধি নির্মলতা লাভ করে। তৃতীয় অধ্যায় পাঠে সর্বপাপ দূর হয়ে যায়। চতুর্থ অধ্যায় পাঠ করিলে ব্রহ্মা হত্যা ও স্ত্রী হত্যাজনিত পাপ তৎক্ষণাৎ দূর হইয়া থাকে। পঞ্চম অধ্যায় পাঠ করিলে চৌর্য মহাপাপ দূর হয়। ষষ্ঠ অধ্যায় পাঠ করিলে মন্দ ভাগ্য নাশ হয়। সপ্তম অধ্যায় পাঠে বুদ্ধ নির্মলতা লাভ করে। অষ্টম অধ্যায় পাঠে অখাদ্য ও অপরিজাত সকল প্রকার পাপ দূর হয়। নবম অধ্যায় পাঠে পৃথিবী দানের মতো সমপুণ্য লাভ হয়। দশম অধ্যায় পাঠে সর্বপাপ বিনষ্ট হয়, শ্রেষ্ঠ জ্ঞান জন্মে। একাদশ অধ্যায় পাঠে ব্রহ্মজ্ঞান লাভ হওয়ার তাহার মুক্তি লাভ হয়। দ্বাদশ অধ্যায় পাঠে শ্রী ভগবানের বিশুদ্ধ ভক্তি জন্মে। ত্রয়োদশ অধ্যায় পাঠে জ্ঞানচক্ষুর বিকাশ তাহার শক্তি লাভ হয়। চতুর্দশ অধ্যায় পাঠে অশ্বমেধাদি যজ্ঞের যে মহাফল তা লাভ হয়। পঞ্চদশ অধ্যায় পাঠ করিলে নির্মল জ্ঞান লাভ করিয়া যোগী হওয়া যায়। ষোড়শ অধ্যায় পাঠ করিলে মানব সংসার বন্ধন হইতে মুক্তি লাভ করে। সপ্তদশ অধ্যায় পাঠে ভক্তজনের বাজপেয় নামক যজ্ঞের ফল লাভ হয় ও ভবভক্তি জন্মে মুক্তির জন্য সচেষ্ট হয় এবং মানুষ ভগবানের ভক্তি লাভ করিয়া মুক্তির চেষ্টা করে। ভাগ্যবান লোক যদি অষ্টাদশ অধ্যায় পাঠ করে, জ্ঞানরূপ অগ্নি দ্বারা তাহার সর্ব পাপ নষ্ট হয়ে যায়। হে সুত, গীতার সর্ববিষয় বলিবার শক্তি আমার নাই, তবে গীতা পাঠের ফলে ভক্তজন ইহলোক আর পরলোকে পরম সুখী হইয়া থাকে। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ।